তাকে দেব 1 এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো সবথেকে মহান ও মাই গড সবথেকে শক্তিশালী এবং এই পৃথিবীর সবথেকে দ্রুত athlete যারা সাধারণ মানুষের সাথে competir করবে শুরু করব রেডিকে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুন গুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার ব্যাক তাই ওর বেলুন একটু ছোট জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল নেই প্রথম বেলুনটা ফাটানোর চেষ্টা করো প্রথম ওয়ান ভার্সেস ওয়ান এখন শুরু হচ্ছে এটা যদিও সহজ ছিল ভালো খেলে এবার তুমি টম বেশ তাহলে আমি শুরু করি

ও ও! গুড ট্রাই। টম তুমি নিশ্চয়ই আরেকবার মিস করতে চাইবে না। আমার উচিত নয়। সরো। সরো। ঠিক আছে এখন ডাই হয়ে গেছে। হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে। ও! খুব ভালো দিক। জন্য। ঠিক আছে টম তুমি আবার শুরু করতে পারো। ও!

এটা খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সব থেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষে পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় তোমার ছোটা কিন্তু দারুণ ছিল কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাওয়া যায়নি সুযোগটাকে কাজে লাগাও টম একটু মিস করে কার্যকরের সব থেকে বড় মুহূর্ত তুমি ওটা হিট করতে পারলে তুমি টম ব্রেডিকে হারিয়ে দেবে এক মিলিয়ন যেতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে হারানোর জন্য গডবেস আর তুমি জিতে নিছো 1 লাখ ডলার এই ভিডিওতে আরো অনেক অসাধারণ Athlets রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর তার নাম হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে কে এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য রেস করবে জোনার সাথে আমার বন্ধু পৃথিবীর সবথেকে থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশেরও কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে

নতম বড় হিটার 빅 জাস্টিস উ উ সে তারakte ছোট লিগে সবাইকে কাঁপিয়ে দিয়েছে আর 빅 জাস্টিসের বিপক্ষে থাকতে চলেছে পৃথিবীর অন্যতম মারাত্মক বেসবল হিটার होली अरे এটা কিন্তু ঠিক নয় আমি ডেডি রাইজ হার পর এ হল ব্যাটিং পাওয়ারে রয়েছে 300 বেশি হোমরান। আর রয়েছে দুটো এমবিপি টাইটেলস আটটা অলস্টার বীটস কারণ কি একটা হোম রান ডারবি চ্যাম্পিয়নশিপ কারণ ওছো যে কারণেই তোমরা এখন একটা হোম রান ডারবিতে মুখমুখি হতে চলেছো আমি তো শেষ না না তুমি পারবে যদিও ও 빅 জাস্টিস হলো রাইজ সেই কারণে তার बाउंड्री ব্রাইজ হার্পার এর बाउंड्रीর অর্ধেক হবে তুমি তো সহজেই করে ফেলবে তোমার জন্য এটা কঠিন নয়

নিজে মনে সে ফুট টানো এটা আমার জীবনের সেরা মুহূর্ত তোমরা দুটো শট বাকি আছে এই দুটোরা একটা শট করতে পারলে তুমি জিতে যাবে আমন তুমি একটা বাকি আছে এক্ষুনি সেটা হবে চলো

আর আমার ডান দিকে আমার মনে হয় ও একজন খুব ভালো গল্ফার হ্যাঁ তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে ঠিক আছে এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো চারটিতে আমি গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কতটা গর্তে আছে এখান থেকে তিনশো তিরিশ গছ দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন চারটে তুমি বলছো চারটে হতে পারে তিনটে তুমি কি প্রথমবার এই সোজা একেবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো হ্যাঁ সোজা গিয়ে গর্তে পড়বে আর কোনো ড্রগ খাবে মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স দেখা যাক কি হয় এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি রেডি হলেই ও ও ওয়াও ভালো মেরেছো। থ্যাঙ্ক আমার এটা দেখেই ভালো লাগলো যে তোমার এই প্রথম শটেই এটা জলে পড়ে যায়নি। খুব ভালো বাদ। ও মাই গড! তাড়াতাড়ি করো। এক শটেই শুধু ক্লাবটাকে ঘোরাও। পৃথিবীর অন্যতম সেরা গল্ফারে বল মারবে। আমি আমি ঠিক জানি বলটা কোথায় গেল। আমার তো মনে হচ্ছে ওটা খুব ওর কাছে গিয়ে পড়বে। আমার তো মনে হয় ওটা জলে চলে গেছে। গর্তটা তো ওইদিকে আর বলটা গেল ওইদিকে। হ্যাঁ তাই তো। তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট নিলেই বলটা করতে পড়বে ব্রাইসন যদি এটাকে জলে ফেলে আমি তাহলে ওর থেকে ভালো ব্রাইস তোমার বলটা কি খুঁজে আনো ব্রাইসেন দূরে মেরেছে মানেই শটটা যে ভালো ছিল তা একেবারেই নয় তাই অ্যারন হিট করবার আগে

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমার সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা তোমার শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ ব্রাইসন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে अवेलेबल আছে আমি মারি যখন রেডি হবে যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু অনেকটাই কমে যাবে আমি চেষ্টা করবো এটা ঠিক আছে হ্যাঁ তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপরে নির্ভর করছে এই শটটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে ও ওটা ঘাসে আটকে গেল এটা আমার দেখা সব থেকে অস্বস্তিকর মুহূর্ত আমার সত্যি নিজের জন্য খারাপ লাগছে হ্যাঁ ব্যাপারটা কি হচ্ছে মনে হচ্ছে চ্যারিটিতে দিয়ে দেওয়াই ভালো সত্যি আর সম্ভবত লাস্ট শটটা হবার আগে এখনই ডিসক্রিপশনের লিঙ্গে গিয়ে ইয়াহু স্পোর্টস অ্যাপ করো আমরা তাদেরকে এক লাখ ডলার দেব যারা মিস্টার বিস্ট কার্ড পাবে ডেলি ড্রপ প্যাকেতে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদের এই সেটে সেলফি তোলারও সুযোগ পাবে Oh my god! এটা কি ছেলে খেলা হচ্ছে নাকি এটা উচিত ছিল ব্রাইসন তুমি কি জানো আমার মনে হয় তোমার উৎসাহের প্রয়োজন তোমার বাইক কিনেছি না দেখা করো আমি ওই ঝোপের পাশ থেকে সবটাই দেখছিলাম বলো তো যদি বাইরে কিছু যায় আসে না না সেটা বলতে পারবো না ও মাই গড ও আমার বুক ফেটে যাবে হ্যাঁ আমি আর সেটাটাই দেব ইয়ে আমি কিনেছি এটা দারুন চলো ব্রাইসন এটা মিস করলে ইনস্টাগ্রামে মিম হয়ে যাবে ঠিক আছে যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম এরন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো ওলান সাবধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব

ও এটা বেশ ভালো ছিল এটা আমাদের মাথার উপর দিয়ে বেরিয়ে গেল এই গেমটা জঘন্য লাগছে যদি ব্রাইসেন মিস করে তাহলে আমি একটা চান্স পাবো তোমার সাথে খেলে আমার খুব ভালো লাগে কিছু বলবো যা তোমাকে চেয়ার আপ করবে সেটা কি এই ভিডিওতে সব থেকে পপুলার মানুষটাকে পেলে কেমন লাগবে কিন্তু রোনাল্ডোর সাথে দেখা করবার আগে আমরা রেস ট্র্যাকে আবার ফিরে যাব কারণ আমি কোন একজনকে আনতে চলেছি নোয়া লাইলস কে হারাবার জন্য আমার মনে হয় সে একেবারে পারফেক্ট হবে মিস্টার মিস্ট এখন কেন আমাকে কল করছে ইয়ো স্পিড দেখো আমার সাথে কে দাঁড়িয়ে আছে নোয়া নোয়া রেস মি তুমি কখন হাঁটতে চাও বলো আমি এক কোণে আমার লাইভ স্ট্রিমটা শেষ করে ওখানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি আর আমার বিশ্বাসই হচ্ছে না যে স্পিড নোয়ার সাথে রেসে রাজি হয়ে গেল তুমি কি তৈরি ম্যান আমি সব সময় তৈরি থাকি বাড়ি তুমি কি আমার নাম জানো স্পিড নিজের নামটা দিয়েছো তো বেশ ভালো এই মুহূর্তে স্পিড নিঃসন্দেহে বিশ্বের দ্রুততম কন্টেন্ট ক্রিয়েটার সে কি বিশ্বের দ্রুততম মানুষকে পরাজিত করতে পারবে আমি ওর রেকর্ড ভেঙে দেবো অলিম্পিকের সবাই ওই একই কথা বলো ভাই আমি তোমার থেকে ওটা হাতিয়ে নেবো যদি তুমি এবারেও যেত তাহলে তোমার চারিটি আরো একবার এক লাখ ডলার পাবে আর স্পিড জিতলে তার কোন এক ফ্যান পাবে এক লাখ ডলার রেসটা শুরু হওয়ার পরেই তুমি নিজের সব আশা হারাবে তারপর রেসটাকে বন্ধ করতে চাইবে কিন্তু সেটা আর সম্ভব হবে না আমার নাম স্পিড ভাই তুমি জানো না তুমি কি দেখতে চলেছো ব্রো ঠিক আছে এই রেসটা হতে চলেছে পঞ্চাশ মিটারের আর স্পিড জিতে গেলে সে হয়ে যাবে অফিসিয়ালি বর্তমানে বিশ্বের দ্রুততম মানুষ তোমরা দুজনেই রেডি চলো শুরু করি চলো শুরু করা যাক অন ইউর মার্ক সেট

আরে এটা তো টাই হয়েছে তাহলে টেপটা আমার গায়ে লাগলো আরে তুমি ঘামছিলে তোমার গায়ে আটকে গেছে তুমিও তো ঘেমেছ পঞ্চারিটিতে তুমি এক লাখ ডলার দাল করতে চাইছো যদি স্পিড এটা পেতো আমার বেশ ভালো লাগতো তবে আমার বাচ্চাগুলোর এটা বেশি প্রয়োজন কিন্তু স্পিডের সবথেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল ওয়ান ভার্সেস ওয়ান ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে উনিশে ডিসেম্বর আমি আমার বানানো সব থেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার দশটায় এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোম হর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সবথেকে বড় গেস্টকে আনার জীবন্ত ফুটবল কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি শার্ট করে

ভিডিও রেডি হবে শট নিতে পারো 100 বিলিয়ন মানুষ তোমাকে দেখছে ও ঠিক আছে কোনো পয়েন্টস এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যাক ও তুমি নি মিস আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগিয়ে যাবার শেষ সুযোগ

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় কাম হতে পারে

Oh my god রোনাল্ডো তুমি সাবস্ক্রাইব করতে বলে দেবে হ্যাঁ হ্যাঁ যে সব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ানোকে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো মিস্টার বিস্ট কে তুমি বলিনি কিন্তু এটা আমি নেবো ভিডিও শেষ 19 ডিসেম্বর আমি আনতে চলেছি অফিশিয়ালি বহু প্রতীক্ষিত বিস্ট ক্যাম্প প্রাইম ভিডিওতে সেখানে থাকবে হাজার জন প্রতিযোগী যারা লড়াই করবে 5 মিলিয়ন ডলারের জন্য যা বিনোদন ইতিহাসের সবথেকে বড় ক্যাশ প্রাইজ দশটা এপিসোডে থাকবে প্রচুর উত্তেজনা বিশ্বাসঘাতকতা এবং আরো অনেক রোমহর্ষক বিষয় তোমরা অবশ্যই দেখো কি প্রত্যেকটা এপিসোড আমার করা যে কোনো ইউটিউব ভিডিওর থেকে হাজার গুণ বেশি উত্তেজনার হবে তোমাদের সাথে আমি অপেক্ষায় রয়েছি